একদিকে যুবরাজ সিং, অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি। দুজনে মিলে ভারতকে অনেক ম্যাচ জিতিয়েছেন, কিন্তু যুবরাজ সিংয়ের কেরিয়ার শেষ হওয়ার জন্য মহেন্দ্র সিং ধোনিকে দায়ী করেছেন যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিং। ধোনিকে তিনি কোনোদিন ক্ষমা করবেন না বলে জানিয়েছেন যুবরাজের বাবা। একটি অনুষ্ঠানে যোগরাজ সিং তার ছেলে যুবরাজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমি ধোনিকে কোনোদিন ক্ষমা করব না। ওর উচিত আয়নায় নিজের মুখ দেখা। ধোনি খুব বড় ক্রিকেটার, ক্রিকেটে অবদানের জন্য আমি ওকে সেলাম করি, কিন্তু ও আমার ছেলের সঙ্গে যা করেছে সেটা ক্ষমার অযোগ্য। সব কিছুই এখন পরিষ্কার, ওকে ক্ষমা করতে পারবো না। ধোনির জন্যই নাকি যুবরাজকে অনেক আগে খেলা ছাড়তে হয়েছে, এমনটাই মনে করছেন যুবরাজ সিংয়ের বাবা। তিনি বলেন, ধোনি আমার পুত্রের কেরিয়ার শেষ করে দিয়েছে। ও আরও 4-5 বছর খেলতে পারত, আমি চ্যালেঞ্জ করে সেটা বলতে পারি। এমনকি গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগরাও বলেছে আর একটা যুবরাজ কোনোদিন তৈরি হবে না। ক্যান্সারের সঙ্গে লড়াই করে ভারতকে বিশ্বকাপ জেতানোর জন্য যুবরাজের ভারতরত্ন পুরস্কার পাওয়া উচিত। ধোনির বিরুদ্ধে যুবরাজ সিংয়ের বাবার এই অভিযোগ তোমরা কি ঠিক মনে করছো? কমেন্ট করো।